যারা আজকের বুদ্ধিজীবী, যারা আজকের সুপার পাওয়ার, যারা আজকের বুদ্ধি বিক্রি করে খায়, যারা বিরাট বিরাট শিক্ষাবিদ বলে নিজের পরিচিতি ঘটাচ্ছেন, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আপনি পৃথিবীর সবকিছু বুঝলেন কিন্তু স্রষ্টাকে বুঝলেন না। আপনি নারী নক্ষত্র সবকিছু বুঝে গেলেন কিন্তু আল্লাহকে খুঁজে পাননি, তার ইবাদত করার, তাকে উপাসনা করার পদ্ধতি খুঁজে পাননি। তাহলে কি পেলেন? আপনার ব্রেনকে কোথায় কাজে লাগিয়েছেন? আপনি একবারও ভাবলেন না যে আমার এই ব্রেনটাকে এত সূক্ষ্মভাবে, আপনি একজন ডাক্তার হিসেবে আপনি আপনার মস্তিষ্ক নিয়ে কখনো ভাবেননি আমার যে মস্তিষ্ক আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন, এই মস্তিষ্কর মধ্যে যতগুলো জাল আছে, জাল চল্লিশ বিঘে সম্পত্তি, চল্লিশ বিঘে সম্পত্তিকে নিয়ে যদি এই জালগুলোকে পাক দেওয়া হয় তাহলে চল্লিশ বিঘে সম্পত্তি লাগবে এই জিনিসগুলো নিয়ে পাক দিতে। এত বিরাট নেটওয়ার্ক আপনার মস্তিষ্কের মধ্যে এমনি এমনি তার এটা তৈরি হয়ে যাননি, নিশ্চিতভাবে এর পিছনে বিরাট এক স্রষ্টার অবলীল হাত আছে। আপনি এত কিছু পৃথিবীর বুঝলেন কিন্তু স্রষ্টাকে খুঁজে পেলেন না, তাহলে আপনি কোথাকার চালাক, আপনি কোথাকার বুদ্ধিমান, আপনি কোথাকার বিরাট শিক্ষাবিদ? আমি তো একজন মূর্খ, আমি কিছুই বুঝি না, কিন্তু তারপরেও আমি বুঝে গেছি একজন স্রষ্টা আছে, একজন রব আছে, একজন সৃষ্টিকর্তা আছে। জানার ইঙ্গুলি হিলনে প্রত্যেকদিন সূর্য পূব দিক থেকে উঠে পশ্চিমে সূর্য অস্ত যায়। আমি জানি যেখানে চাঁদ প্রত্যেকদিন রাত্রের বেলায় মাসের সাতাশ দিন পর্যন্ত এই রাস্তায় অতিক্রম করতে থাকে। আমি জানি নক্ষত্র যেটা পৃথিবীর থেকে কয়েক গুণে বড়, এইরকম লক্ষ লক্ষ কোটি কোটি নক্ষত্র আসমানের উপরে বিরাজমান, যেটাকে তিনি সুসজ্জিতের জন্য বানিয়ে রেখেছেন। আমি জানি, আমি সেই স্রষ্টাকে মানি যে স্রষ্টা কিনা আসমানে এই বাষ্প করে জলবায়ু থেকে বাষ্প করে তুলে নিয়ে গিয়ে আকাশে মেঘ তৈরি করে, সেই মেঘটাকে এই নোংরা পানির বাষ্প সেটাকে নিয়ে আল্লাহ সাময়িকভাবে সময় নিয়ে ফিল্টার করে আবার আমাদের কাছে একদম উত্তম ফিল্টার হিসেবে কোন রকমের আর্সেনিক যুক্ত ছাড়াই একদম আর্সেনিক মুক্ত ফিল্টার পানি আমার কাছে সেখানে উপযুক্ত করে নোংরা পানি বাষ্প করে নিয়ে গিয়ে ফিল্টার পানি হিসেবে আমার কাছে অপাস দিয়ে দিল। যতটা পানি তোমার লাগবে সেটাকে তুমি ব্যবহার করো, কিছু জলাশয়ের মধ্যে রাখো। আবার জলাশয়ের মধ্যে শুধু রাখলেই তো হবে না, সেটা দুনিয়াবির বিভিন্ন রকমের নোংরা জিনিস সেটাকে নষ্ট করে দেবে। হঠাৎ করে একদিন তোমার পানির প্রয়োজন হবে, তুমি জলাশয় থেকে পানি নিতে পারবে না। তাই আলম নাজআলিল আরদা কিফাতা আহইয়া ওয়া আমওয়াতা, আমি আল্লাহ, আমি আল্লাহ তোমার জন্য এই আসমান থেকে বর্ষাকালে পানি দিয়ে ওই কিছুটা নদী নালাতে আমি উপরে রেখে দিয়েছি, যেগুলো তোমাদের নোংরা আবর্জনার কাজকে ও নোংরা আবর্জনাকে, দুনিয়ার নোংরা আবর্জনাকে কিছুটা হলেও কমিয়ে দেবে, দূষণ মুক্ত করাবে। আর কিছু পানিকে আমি আসমানের থেকে নিয়ে সেই জমিনের তাহতা সারা পাতাল নামক জায়গায় সেটাকে সংরক্ষণ করে রেখেছি। সারা বছর যখন যখন তোমার দরকার হবে তখন তখন তুমি সামান্য পরিশ্রম করে সেখান থেকে মিষ্টি পানি তুলে নিয়ে তুমি তোমার পিপাসা নিবারণ করো, আর আমি ওখান থেকে তোমার থেকে মিষ্টি পানি দেব। সেই মিষ্টি পানি আমি তো দেই, তোমাদের কারুর যদি আল্লাহ রাব্বুল আলামিন তাই চ্যালেঞ্জ দিয়ে বললেন, চারটে জিনিসের চ্যালেঞ্জ, চারটে জিনিসের আল্লাহ চ্যালেঞ্জ দিলেন। আর চ্যালেঞ্জ দিয়ে বলছেন আমাকে চারটে জিনিসের কথার উত্তর তোমরা দিয়ে দাও, যদি তার উত্তর তোমরা দিতে পারো তাহলে পরে আজকের পর থেকে তোমাদের আর ইবাদত করা লাগবে না, ইবাদত করতে হবে না। আর যদি তার উত্তর তোমার কাছে না থাকে, আর তার উত্তর যদি আমি হই, তাহলে পরে তুমি আমার ইবাদত করতে বাধ্য। কি? আফারাআইতুমুল মা আল্লাযী, তুমি তোমার ওই পানি সম্পর্কে বলো যে পানিটা তোমার থেকে নির্গত হয়ে তোমার স্ত্রীর গর্ভে গিয়ে পড়েছিল এক ফোঁটা নাপাক পানি, সেই নাপাক পানিটা তোমার স্ত্রীর গর্ভে পড়ার পরে সেই নাপাক পানি থেকে আমি একটা রক্ত টুকরা তৈরি করলাম, সেই রক্ত টুকরোটাকে আবার গোশত টুকরো তৈরি করলাম। চার মাস বয়স হতে না হতে আবার তোমার ওই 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 এক ফোঁটা নাপাক পানিতে যেটা দ্বারাই আমি এখন গোশতের টুকরো করেছি তাতে আমি জান দিয়ে দিলাম। এবারে পাঁচ মাস, ছ মাস, সাত মাস, আট মাস, ন মাস যখন হয়ে গেল, বাচ্চাটাকে আমি তার সমস্ত আকার আকারে তার সমস্ত রকমের অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ সম্পূর্ণ করে দিয়ে ন মাস পরে মায়ের বেদনাকে বাড়িয়ে দিলাম। তারপরে মায়ের সংকীর্ণ জায়গাটাকে আমি প্রশস্ত করে দিলাম। প্রসব নর্মালে একটা ছোট্ট বাচ্চা, যে বাচ্চাটা কখনো নর্মালে হবে বলে আমরা ভাবতেই পারি না, সেই ছোট্ট জায়গা থেকে আল্লাহ সুম্মা সাবিলা ইয়াসসারা, আমি ছোট্ট জায়গা থেকে মায়ের হাতটাকে সরিয়ে দিয়ে আবার বাচ্চাটাকে প্রসব করাই। এসব কিছু সিস্টেম আমি বানালাম। আমি আল্লাহ তোমাকে জিজ্ঞাসা করি, ওই নুতফা তথা ওই এক ফোঁটা নাপাক পানি তুমি ফেলার পরে ওই বাচ্চাটাকে তুমি তৈরি করেছিলে না অচনা অজানা কোনো শক্তি সেটাকে তৈরি করেছিল? যদি তুমি তৈরি করে থাকো তাহলে তোমার ইবাদত করা লাগবে না। আর যদি মনে করো যে না, এটা তৈরি করনেওয়ালা আল্লাহ, তাহলে পরে সেই আল্লাহর ইবাদত তুমি করতে বাধ্য। এক এক দ্বিতীয় নম্বর আল্লাহ বলছেন আফারাআইতুমুল মা আল্লাযী তাশরাবুন, যে পানিটা তোমরা পান করো, আমি আগেই বললাম, যে পানিটা তোমরা পান করো এই পানিটা তোমার, তোমার কোন বৈজ্ঞানিকের। আজকের তো পৃথিবী অনেক উন্নত, তারা পানি তৈরি করে দেখা, একটা পানি যদি তারা তৈরি করেও তার এক্সপায়ারি ডেট লিখে দেয় দশ দিন, বিশ দিন, পঞ্চাশ দিন পরে গিয়ে আপনি আর সেই পানিটাকে ব্যবহার উপযুক্ত নয়। কিন্তু শত শত বছর ধরে এই তাহতা সারা, যেখানে কোন রকমের ফিল্টার নেই, যেখানে কোন রকমের কিছুই নেই, বালুর মধ্যে আল্লাহ পানিটাকে সংরক্ষণ করে রেখেছেন, সেখানে কোন রকমের এসি নেই, ফ্রিজ নেই, কিছুই নেই। তারপরে গো বহাল তবিয়াতে পানি আমার জন্য রাখা, আপনি সারা বছরে যেদিন চাইবেন সেখান থেকে পানি বার করবেন। মিষ্টি পানি আল্লাহ আপনার জন্য তৈরি করে রেখেছেন। আল্লাহ বললেন, আফারাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরা ফামান ইয়াতিকুম বিমাইন মাইন। আচ্ছা আমি তোমাদেরকে বলি, তোমরা এই যে পানিটা ভক্ষণ করো, এই পানিটা আমি তো মিষ্টি পানি দেই, এখন তোমাদের কারোর মধ্যে যদি এই শক্তি থেকে থাকে যে আমি এই মিষ্টি পানিটাকে বদলে যদি তেতো পানি তোমাদেরকে দেই, তোমাদের কারোর ক্ষমতা আছে ওই তেতো পানির পরিবর্তে মিষ্টি পানি এনে দেখাবে? এটা আমার চ্যালেঞ্জ রইল। আল্লাহ বলছেন, তোমরা আমার এই মিষ্টি পানির জায়গায় তেতো পানি, বা আমি যদি মিষ্টি পানির জায়গায় তেতো পানি তোমাকে দেই, তোমরা যদি ক্ষমতা থেকে মিষ্টি পানি বার করে দেখাও। যদি তুমি বলো যে না আল্লাহ আমি পারবো না, তাহলে আল্লাহ বলছেন তাহলে তুমি আমার ইবাদত করতে বাধ্য। তাহলে এক নম্বর চ্যালেঞ্জ আল্লাহ বললেন, যে নাপাক পানি তুমি তোমার স্ত্রীর গর্ভে দিয়েছিলে, ওই নাপাক পানি থেকে বাচ্চা যে তুমি খুব সুন্দর একটা সুন্দর চেহারা নিয়ে তুমি পৃথিবীতে জন্মালে, তুমি বলো এই পুরো সিস্টেমটার সময় তুমি করেছো না আমি আল্লাহ? যদি তুমি করে থাকো তাহলে আজকে থেকে তোমার সেজদা করা লাগবে না, আমার ইবাদত তোমাকে করতে হবে না। আর যদি বলো যে না রব্বুল আলামিন আপনিই করেছেন, তাহলে পরে আপনি আজকে থেকে আমার ইবাদত করতে বাধ্য। আল্লাহ দ্বিতীয় নম্বরে বললেন, তুমি যে পানিটা পান করো, এই পানিটা তুমি বানিয়েছো, এই পানিটা মিষ্টি তুমি করলে না আমি করলাম? যদি তুমি করে থাকো তাহলে পরে তোমার আর আমার ইবাদত করা লাগবে না। আর যদি বলো যে না এ আল্লাহ এ পানির একটা ফোঁটা পানিও আমার বানাবার ক্ষমতা নেই, তাহলে পরে আজকে থেকে তুমি আমাকে নিজের প্রভু বলে মেনে নাও আর আমার সামনে সেজদা দেওয়ার অঙ্গীকার করো। দুটো। তৃতীয় নাম্বার, আফারাআইতুমুল লাযী তাজরাউন তুমি কি কখনো লক্ষ্য করেছো, তুমি মাঠে গিয়ে জমিতে বীজ বপন করো, একই জায়গায় একটা পটলের চারা, পটলের দানা, আর একটা ঝিঙের দানা, আর একটা বেগুনের দানা, তিনটে এক বিঘা জায়গার মধ্যে, এক হাত জায়গার মধ্যে তিনটে দানা তুমি সেখানে দিলে, একই পানি দিলে, একই সেচাই দিলে, একই সব, তারপরেও সেখান থেকে একই মাটি থেকে তিন রকমের ফল কি করে হলো? আমি বললাম আচ্ছা তিনটে একই ফল। আমি বললাম না না, তিনটে একই ফল তো না, তিনটে তো আলাদা আলাদা ফল। এবারে যদি আমি তিনটি আম গাছ বসাই তাহলে দেখা যাবে তিনটি হিমসাগর আম গাছ বা তিনটি ন্যাংড়া আম গাছ আমি বসালাম, একটা আম টক বেশি, একটা টক কম, আর একটা টক একটু আরো হয়তো মিডিয়াম ক্যাটাগরি, একটা সাইজ খুব ভালো, একটা সাইজ খারাপ, একটা খুব তাড়াতাড়ি ফলন হয়ে পেকে যায়, একটা ফলন হতে দেরি হয়, একটার ফলন খুব বেশি হয়, একটার ফলন কম হয়। অথচ আমি তিনটি ন্যাংড়া গাছ বসালাম, তিনটে একই জায়গায় বসালাম, তিনটের পিছনে একই মেহনত আমি দিলাম, তাহলে পরে তিনটের পিছনে যখন সময় এক, গাছও এক, মেহনতও এক, জমিও এক, তাহলে পরে তিন রকমের ফসল কেন হবে? আল্লাহ বলেন এর উত্তর তোমার কাছে আছে? যদি থেকে থাকে তাহলে পরে আজকের পর থেকে তোমার আমার ইবাদত করা লাগবে না। আর যদি তোমার কাছে তার উত্তর না থাকে তাহলে সোজা মসজিদে চলে এসো। কেন? তোমার তো কিচ্ছু ক্ষমতা নেই, তুমি এক ঢোক পানিও নিজের বানাতে পারো না। যে খাদ্য তুমি খাচ্ছ সেটাও তোমার কোনো কৃতিত্ব নেই, আর তোমার নিজস্ব অস্তিত্ব নাপাক পানি দিয়ে সেও আমার তৈরি করা। তাহলে তিনটে, যেটা তোমার মূল বিষয়, তোমার জীবনের তিনটে মূল বিষয়। আর একটা মূল বিষয় কি? কি হলো? তোমার সৃষ্টি হলো, আর আমার পানি হলো, খাবার হলো। আর চতুর্থ একটা প্রয়োজনীয় জিনিস আছে যেটা আমরা অত ভ্রুক্ষেপ করিনি। আল্লাহ বলেন আফারাআইতুমুন নার আল্লাতী তুরুন, এই যে আগুন জ্বালাও তোমরা, আগুন, যদি আমি আল্লাহ আগুন না দিতাম তাহলে তোমরা খানা কোথা থেকে পাবে? যদি বলে কারেন্ট, কারেন্টও আগুন, সে আগুন তৈরি করে বলি তারপরে কি খানা তৈরি হয়। আফারাআইতুমুন নার, এই আগুনের দিকে তাকিয়ে দেখেছো, আল্লাতি তুরুন, যে আগুনটা তোমরা জ্বালাও। আগে আগুন জ্বালাতো কি করে? পাথরে পাথর ঠেকিয়ে। আমরা এখন যেমন ম্যাচ জ্বালাই, আল্লাহ বলছেন তোমরা যে এই আগুনে আগুন ঠেকিয়ে, এই পাথরে পাথর ঠেকিয়ে যে আগুন তৈরি করো, এটা কে করলো? অথচ তুমি পাথরটা ভালো করে দূরবীন দিয়ে দেখো তো ওখানে কোথাও আগুন আছে কি? তো ঠান্ডা পাথর, ঠান্ডা পাথর, এ পাথরটাও ঠান্ডা। এই ঠান্ডা একটা পাথর নিয়ে তুমি এখানে ঘষানো মাত্রই তা থেকে আগুন কে বার করলো? আফারাআইতুমুন নারাল্লাতী তুরুন আনতুম আশাতুম শাজারাতাহা আম নাহনুল মুনশিউন। আল্লাহ বললেন আফারাআইতুমুন নারাল্লাতী তুরুন, যে আগুনটা তোমরা জ্বালাও এই আগুনটা তোমার বানানো না আমার বানানো? যদি বলো যে না আমার বানানো, তাহলে পরে আজকের পর থেকে তোমার আর ইবাদত করা লাগবে না। আর যদি বলো যে না ওগো আল্লাহ এই আগুন তো আমি কিঞ্চিত পরিমাণ বানাবার ক্ষমতা রাখি না, তাহলে পরে তুমি আজকের পর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধে যাওয়া বন্ধ করে সেই আল্লাহর সামনে গিয়ে সেজদা দাও আর আল্লাহকে বলো ফাতাবারাকাল্লাহু আহসানাল খালিকিন, আমি সেই আল্লাহর পবিত্রতা বর্ণনা করি, সেই আল্লাহ অত উচ্চ মকামের যিনি কিনা পৃথিবীতে সবথেকে উত্তম সৃষ্টিকারী। সেই জন্য বন্ধু, দেখতে দেখতে আমাদের কাছে রাত প্রায় একটা বাজতে যায়। আমি প্রথমের কথা যেখানে শুরু করেছিলাম, হ্যাঁ পৌনে একটা পৌনে একটা বাজতে যায়, প্রায় দু ঘন্টার মতন আমাদের আলোচনা হতেই আসলো। আমি যে আলোচনা প্রথম থেকে শুরু করেছিলাম যে আজকের উম্মত অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আছে, এই জায়গায় দাঁড়িয়ে যেন কিয়ামতের দিন আল্লাহ রসুল আমাকেও এইরকম ভাবে দৌড়িয়ে নিয়ে যেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলে যে আল্লাহ আমার এই সমস্ত উম্মত যারা আমার পরে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদেরকে সামনে রেখে বললেন আইয়ুকুম আজাবু ঈমানা, আচ্ছা তোমাদের মধ্যে সবথেকে আশ্চর্য ধরনের ঈমান কাদের? সবথেকে আশ্চর্যের ঈমান? সাহাবীরা বললেন ঈমানুল মালাইকা, আল্লাহ রাসূল ফেরেশতাদের ঈমান আনা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সেটা কি করে হয়? ফেরেশতারা আল্লাহর আওয়াজ ডাইরেক্ট শুনছে, আসমানের উপরে আছে, আল্লাহকে দেখছে, তাহলে তাদের আল্লাহ আল্লাহ রাসূলকে মানা অত আশ্চর্যের? তাদের কাছে তো মেনে নেওয়াটা ইজিলি, কেন ডাইরেক্ট আল্লাহ সমস্ত ডাইরেক্ট কথাবার্তা শুনছে, তাহলে পরে তাদের ঈমান আনাটা অসম্ভব, একদম ইজি ব্যাপার। হুজুর বললেন না না না। তখন সাহাবীরা বললেন ফা ঈমানুল আম্বিয়া, তাহলে নবীদের ঈমান আনাটা আশ্চর্যের। হুজুর বললেন তা কি করে হয়? কেন নবীদের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা আসছেন, আল্লাহ ডাইরেক্ট কথা বলছেন, তাহলে পরে আল্লাহকে তারা কথা বলার পরেও তাদের ঈমান আনাটা আশ্চর্যের।
হ্যাঁ, কেউ কোনো কিছু দেখছে না, জানছে না, বুঝছে না, তারপরেও মেনে নেওয়াটা এটা আশ্চর্য। কিন্তু সবকিছু দেখার পরে সেটা মেনে নেওয়া। আমি বলছি এই আমার ফোন, ভাই কার কার আপনার এর প্রতি ঈমান আছে? সবাই যদি বলে যে হ্যাঁ আমার ঈমান আছে, এটা ভুল কথা, এটাকে ঈমান বলে না। এর নাম ঈমান না। দেখে নেওয়ার পরে জিনিসটা মেনে নেওয়ার নাম ঈমান না। আমি পকেটে রেখে দিয়েছি, রেখে দিয়ে আমি একবার আপনাকে দেখাই না, আমি বলছি আমার পকেটে ফোন আছে, এটা আমি বলছি, আপনি এটা মানেন? আপনি যদি আমার কথাটাকে বিশ্বাস করে নিয়ে বলেন যে হ্যাঁ আপনার পকেটে ফোন আছে, এটা আমি দেখছি না, কিন্তু তারপরেও যেহেতু আপনি বলেছেন তাই আমি মেনে নিব। এই না দেখে মেনে নেওয়ার নাম, না দেখে মেনে নেওয়ার নাম ঈমান। সেজন্য আল্লাহ কি বললেন? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। অন্য জায়গায় আল্লাহ বললেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। আবার অন্য জায়গায় আল্লাহ বললেন, ওই যেখানে আমি সূরা মুলকের যে আয়াতগুলো পড়ছিলাম, ক্বালু লাউ কুন্না নাসমা আও নাকিল মা কুন্না ফি আসহাবিস সাঈর ফাআতারাফু বিযামবিহিম ফাসুকাল লিআসহাবিস সাঈর ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব। আল্লাহ ওখানেই বললেন নিশ্চয়ই যারা কিনা আল্লাহকে না দেখেই ভয় করে তাদের ঈমান হলো আল্লাহর কাছে অ্যাসিড। কিন্তু আল্লাহকে দেখার পরে ঈমান, জান্নাত দেখার পরে, জাহান্নাম দেখার পরে, কিয়ামত দেখার পরে, আজকে যারা বেঈমান, এই যত বেঈমান আছে যারা বড় বড় কথা বলছে, এরাও কিয়ামতের দিন মুসলমান হবে। এরা বলবে যে হ্যাঁ আমি আল্লাহকে মানতাম না, মুহাম্মদকে মানতাম না, জান্নাত জাহান্নাম মানতাম না, আজকে আমরা মেনে নিচ্ছি। আল্লাহ এবারে একবার দুনিয়ায় পাঠিয়ে দাও, এবারেও আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাননেওয়ালা হয়ে তাই আসবো। কোরআন বলছে লাই রাজানা লানাকুনান্না মিনাস সালিহিন। আল্লাহ এবার একবার আমাদের ফেরত দাও দুনিয়ায়, এবারে পুরো নেককার পরহেজগার মুসলমান হয়ে তাই আসবো। এ বেঈমানেরা বলবে, এ রামগিরি বলবে, এ নুপুর শর্মা বলবে, এ অমিত শাহ মোদি সবাই বলবে, এ মমতা ব্যানার্জি থেকে শুরু করে সবাই বলবে, এরা সবাই বলবে যে আল্লাহ আমাদেরকে দ্বিতীয়বার ফেরত দাও দুনিয়ায়। এবারে ফেরত দিলে পুরো আব্দুল কাদের জেলানি আমরা মুসলমানদের মতন মাননেওয়ালা পাগড়ি পরে পুরো পীর সাহেব হয়ে তাই আসবো। আল্লাহ কি বললেন? না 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 না, আমার রেজুলেশন, আমি যাকে একবার মৃত্যু দেই দ্বিতীয়বার তাকে দুনিয়ায় আর পাঠাই না।